ভারত এখন বাংলাদেশের উপর নতুন ধরনের চাপ প্রয়োগ করতে শুরু করেছে, কারণ বাংলাদেশের পাল্টে যাওয়া মনোভাবের মোকাবিলা করার জন্য এটি সবচেয়ে সহজ উপায়। এখনও পর্যন্ত বলা হচ্ছিল যে বাংলাদেশের এই পরিবর্তিত মনোভাবের প্রতিক্রিয়া হিসেবে ভারতের উচিত বাংলাদেশে প্রয়োজনীয় সব পণ্যের রপ্তানি বন্ধ করে দেওয়া। যদিও কিছু পণ্যের রপ্তানি সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল, কিন্তু তারপরেও বাংলাদেশে এর প্রত্যাশিত প্রভাব দেখা যায়নি। তবে এবার ভারতীয় রপ্তানিকারকদের তরফ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে যা বাংলাদেশের জন্য বড় ধরনের ধাক্কা হতে চলেছে। সম্প্রতি খবর বেরিয়েছে যে ভারতীয় রপ্তানিকারকরা বাংলাদেশের জন্য প্রয়োজনীয় বেশিরভাগ পণ্যের শিপমেন্ট আপাতত বন্ধ করে দিয়েছে। তাদের দাবি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এতটাই সংকটপূর্ণ যে শিপমেন্টের মূল্য পরিশোধ করা সম্ভব হবে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া হচ্ছে না। বাংলাদেশের ব্যাংকগুলোর আর্থিক অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। সম্প্রতি ভারতের ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য কমে যাওয়ার মূল কারণ হলো সময়মতো অর্থ প্রদান না হওয়া। যদিও পূর্বে কয়েক মাস দেরি হলেও ভারত পণ্য রপ্তানি বন্ধ করত না, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ভারত থেকে বাংলাদেশে যে পণ্য পাঠানো হয় তার বিনিময়ে বাংলাদেশের ব্যাংকগুলো লেটার অফ ক্রেডিট ইস্যু করে। এই এলসি ভারতীয় রপ্তানিকারকদের একটি নির্দিষ্ট পরিমাণ নিরাপত্তা দেয়। যদি কোনো কারণে আমদানিকারক মূল্য পরিশোধ করতে না পারে তাহলে ব্যাংক সেই অর্থ পরিশোধ করবে। কিন্তু বর্তমানে এলসির ওপরও বিশ্বাস করা কঠিন হয়ে পড়েছে। আরও বড় কারণ হলো বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট। বিগত কয়েক মাস ধরে দেশটির অর্থনীতি ভেঙে পড়েছে। আন্তর্জাতিক রেটিং সংস্থা মুডিজ সম্প্রতি বাংলাদেশের ছয়টি বড় ব্যাংকের ক্রেডিট রেটিং নিচে নামিয়ে দিয়েছে এবং তাদের উপর নেতিবাচক রেটিং দিয়েছে। এর মধ্যে City Bank, Dutch Bangla bank এবং ইস্টার্ন ব্যাংক অন্যতম। যখন দেশের বড় ব্যাংকগুলোই আর্থিক সংকটে জর্জরিত, তখন তাদের ইস্যুকৃত এলসি কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। শুধু ব্যাংক নয়, সামরিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক রেটিংও নিচে নেমে গেছে। মুডিজের মতে ভবিষ্যৎ বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হতে পারে। দেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি কার্যত ধ্বংসের মুখে, ব্যাংকিং সেক্টর সংকটময় অবস্থায় আছে এবং মুদ্রাস্ফীতি দ্রুত বাড়ছে। নভেম্বর মাসের মুদ্রাস্ফীতির হার ছিল গত চার মাসের মধ্যে সর্বোচ্চ, যা জানুয়ারি মাসে আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতীয় রপ্তানিকারকরা ধীরে ধীরে বাংলাদেশের জন্য শিপমেন্ট পাঠানো বন্ধ করছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারও বাংলাদেশে আলু ও পেঁয়াজ রপ্তানি সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে। কয়েক সপ্তাহ আগে পশ্চিমবঙ্গের পেট্রাপোল স্থলবন্দরে আলু ও পেঁয়াজ বোঝাই ট্রাক পাঁচ দিনের জন্য আটকে দেওয়া হয়েছিল। এছাড়া দিল্লির অটো পার্টস সরবরাহকারীরা জানুয়ারি মাস পর্যন্ত বাংলাদেশের জন্য শিপমেন্ট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় কুড়ি হাজার অটো পার্টস সরবরাহকারী পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যদি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ না হয় তাহলে তারা আর পণ্য সরবরাহ করবে না।
উল্লেখযোগ্যভাবে বাংলাদেশের প্রায় নব্বই শতাংশ অটো পার্টস ভারতের সাথে সরবরাহ করা হয়। বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ভারত বাংলাদেশ বাণিজ্যের বর্তমান অবস্থা। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক দীর্ঘদিন ধরেই মজবুত ছিল। বাংলাদেশ ভারতের অন্যতম বৃহৎ রপ্তানি গন্তব্য, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ হয়েছে যে ভারতীয় রপ্তানিকারকরা নিজেদের পণ্য বাংলাদেশে পাঠাতে নিরাপত্তাহীনতা অনুভব করছেন। কারণসমূহ: বাংলাদেশের পক্ষে পণ্যের মূল্য পরিশোধ করা সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ, বাংলাদেশি ব্যাংকগুলোর আর্থিক অবস্থা ভেঙে পড়ছে, মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক অস্থিতিশীলতা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে লেটার অফ ক্রেডিট মানে এলসির ভূমিকা। লেটার অফ ক্রেডিট আন্তর্জাতিক বাণিজ্যে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি আমদানিকারকের ব্যাংক কর্তৃক ইস্যু করা হয়, যা রপ্তানিকারককে একটি নির্দিষ্ট সময়ে অর্থ প্রদানের নিশ্চয়তা দেয়। তবে বর্তমানে বাংলাদেশের ব্যাংকগুলোর ক্রেডিট রেটিং কমে যাওয়ায় এবং তাদের আর্থিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় ভারতীয় রপ্তানিকারকদের মধ্যে একটা বড় অনাস্থার সৃষ্টি হয়েছে। সমস্যা: এলসি ইস্যু হলেও তা সময়মতো অর্থ প্রদান নিশ্চিত করতে পারছে না। বাংলাদেশের ছয়টি বড় ব্যাংকের ক্রেডিট রেটিং কমে গেছে, ফলে তাদের উপর বিশ্বাস করা কঠিন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সংকটের মূল কারণ। বাংলাদেশের অর্থনৈতিক সংকটের পেছনে একাধিক কারণ বিদ্যমান। এক নম্বর হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলছে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তি টেক্সটাইল শিল্প, কিন্তু বর্তমান বিশ্ববাজারে প্রতিযোগিতার অভাবে এটা ভেঙে পড়ছে। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য দ্রুত বেড়ে চলছে। নভেম্বরে মুদ্রাস্ফীতির হার ছিল এগারো শতাংশ। চার নম্বর হচ্ছে বড় ব্যাংকগুলো আর্থিক সংকটে পড়ছে, যার ফলে তারা আমদানির জন্য প্রয়োজনীয় এলসি ইস্যু করতে পারছে না। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে ভারতের পদক্ষেপ। ভারত সরাসরি বাণিজ্য বন্ধ না করলেও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। রপ্তানি সীমিত করেছে, বিশেষত গুরুত্বপূর্ণ পণ্য যেমন আলু, পেঁয়াজ ইত্যাদি। ভারতের কিছু অটো পার্টস সরবরাহকারী বাংলাদেশে রপ্তানি পুরোপুরি বন্ধ করার হুমকি দিয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ভারতের উদ্বেগ। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক সংকটের কারণে ভারতের উদ্বেগ বেড়েছে। যদি বাংলাদেশ পণ্যমূল্য পরিশোধ করতে ব্যর্থ হয় তবে ভারতের রপ্তানিকারকদের বড় ধরনের আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হবে। এছাড়া আরবিআই থেকে রপ্তানিকারকদের ওপর Foreign Exchange Management Act F E M A অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। ছয় নম্বর হচ্ছে ভবিষ্যৎ প্রভাব। বাংলাদেশে যদি দ্রুত অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে না আসে তাহলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বাংলাদেশের উপর ভারতীয় প্রভাব। ভারত বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকারক। ভারত থেকে পণ্য সরবরাহ বন্ধ হলে বাংলাদেশের বিভিন্ন সেক্টর বিপর্যস্ত হয়ে পড়বে। মুদ্রাস্ফীতি বাড়তে থাকলে সাধারণ মানুষের জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে উঠবে। যদি রপ্তানির সংকট আরও তীব্র হয় তবে ভারত ও বাংলাদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধুরা, এর সমাধান হচ্ছে এই সংকট সমাধানের উভয় দেশের সরকারের মধ্যস্থতা প্রয়োজন।
ব্যাংকিং সেক্টর পুনর্গঠন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সহায়তা গ্রহণ। দুই নম্বর হচ্ছে ভারতীয় রপ্তানিকারকদের প্রতি আস্থা বাড়ানোর জন্য বাংলাদেশের উচিত সময়মতো অর্থ প্রদান নিশ্চিত করা। তিন নম্বর হচ্ছে দেশীয় রাজনৈতিক সংকট সমাধান না হলে অর্থনৈতিক সংকট আরও গভীর হবে। বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট হচ্ছে দীর্ঘমেয়াদী প্রভাব ও ঝুঁকি। বাংলাদেশ এবং ভারতের বর্তমান পরিস্থিতি শুধুমাত্র অর্থনৈতিক দিকে সীমাবদ্ধ নয়, এটা ভবিষ্যতে রাজনৈতিক ও কৌশলগত ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে। বাংলাদেশে মুদ্রাস্ফীতি, ব্যাংকিং খাতের ধস এবং আন্তর্জাতিক রেটিংয়ের অবনতি সাধারণ জনগণের ওপর বড় চাপ সৃষ্টি করছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিক বৃদ্ধি, কর্মসংস্থান সংকট, দারিদ্রতার হার বৃদ্ধি, বিদেশে কর্মরত শ্রমিকদের পাঠানো রেমিট্যান্স অর্থনীতিকে বাঁচিয়ে রাখছিল, তবে বর্তমান সংকটে এটি যথেষ্ট কার্যকর হচ্ছে না। ভারত বাংলাদেশের জন্য অন্যতম প্রধান সরবরাহকারী দেশ। যদি ভারতের রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, তবে বাংলাদেশের অর্থনীতি আরও গভীর সংকটে পড়বে। বাংলাদেশের ব্যাংকিংগুলোর রেটিং কমে যাওয়া ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে দীর্ঘমেয়াদী অনাস্থা তৈরি করছে। বাংলাদেশের পক্ষে নতুন বিনিয়োগ আকর্ষণ করা কঠিন হয়ে পড়বে। বাংলাদেশ ভারতের জন্য শুধুমাত্র বাণিজ্যের ক্ষেত্রেই নয়, একটা গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদারও। বাংলাদেশের অর্থনৈতিক সংকট চীন বা অন্য আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য সুযোগ হতে পারে। চীন কৌশলগত প্রভাব বাড়াতে ঋণ বা সাহায্যের প্রস্তাব দিতে পারে, যা ভবিষ্যতে ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। অর্থনৈতিক সংকটে উদ্বাস্তু সংকটের সৃষ্টি করতে পারে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার সৃষ্টি করতে পারে। ভারত ও বাংলাদেশের বর্তমান সংকট তাদের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য একটা বড় পরীক্ষা। ভারতের উচিত কৌশলগত চাপ বজায় রেখে বাংলাদেশের প্রতি দায়িত্বশীল আচরণ করা। বাংলাদেশের জন্য জরুরি হলো অর্থনৈতিক পুনর্গঠন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা। উভয় দেশ যদি এ সংকট সমাধানে পারস্পরিক সহযোগিতা বজায় রাখতে পারে, তবে এটি কেবল তাদের অর্থনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করবে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতাও নিশ্চিত করবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।